কে দেখিতে ঘুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলাল্লাহ। আর একটু মহব্বতে হবে সুবহানাল্লাহ। দেখিতে ঘুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলাল্লাহ। দেখিতে ঘুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলাল্লাহ। দেখিতে ঘুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলাল্লাহ। দেখিব দেখিব দুই নয়নেতে, দেখিব দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলাল্লাহ। দেখিব দুই নয়নেতে মদিনা ইয়া রাসূলাল্লাহ। দেখিতে ঘুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলাল্লাহ। দেখিতে ঘুম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলাল্লাহ। যারা যারা নবী পাকে রোজায় হাজিরি দিল, একটু মহব্বত বলেন। যারা যারা নবী পাকে রোজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকে রোজায় হাজিরি দিল, শাফাত শাফাত ওয়াজিব তাদের উপর, শাফাত ওয়াজিব তাদের উপর, ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। শাফাত ওয়াজিব তাদের উপর, ঘোষণা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী বলেন হাদিসের মধ্যে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি, যে উম্মত, যে আল্লাহর বান্দা আমি নবীর রওজাকে একবার চামড়ার চোখ দ্বারা, নিজের চক্ষু দ্বারা যে জিয়ারত করবে ঈমানের হালতে, ঈমান নিয়ে আমি নবী মুস্তাফার রওজাকে যে একবার দেখে নিবে নিজের চোখ দ্বারা, আমি নবীর প্রতি তার জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু মহব্বত বলুন। যারা যারা নবী পাকে, যারা যারা নবী পাকে রওজায় হাজিরি দিল, যারা যারা নবী পাকে রওজায় হাজিরি দিল, শাফাত কাল কিয়ামতের ময়দানে শাফাত ওয়াজিব তাদের উপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শাফাত ওয়াজিব তাদের উপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। নবীজির দিদারের আশায়, নবীজির দিদারের আশায় আশিকান রাত দিন কাটা। মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। এই আপনারা নবী পাককে দেখতে চান কি চান না? নবী পাকের দিদার চান কি চান না? ব্রাদার, নবী পাকের দিদার করতে হলে এই বিড়ি আর সিগারেট আর আরটিআর আর কেটিএম চালালে নবী পাকের দিদার আপনি পাবেন না। আপনি মসজিদে যাবেন, ওযু করে সালাত আদায় করবেন, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজের পরে আপনি দরুদ পড়বেন, আপনি আল্লাহর জিকিরে মগ্ন হবেন। আপনি যখন ঘুমাতে যাবেন তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি যখন আবার আপনি বালিশের মধ্যে আপনার মাথা খাড়া লাগাবেন, তখন 40 দিন পর্যন্ত টানা কন্টিনিউ কোনো ব্যক্তি যদি, কোনো ইমানদার মুমিন যুবক হোক কিংবা কোনো ব্যক্তি হোক, যদি আমার নবী মুস্তাফাকে দেখার আশায় কোনো ব্যক্তি 40 দিন টানা যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে আর বেশি বেশি করে ইস্তেগফার করে, বেশি বেশি দরুদ পাঠ করে, আমার নবী মুস্তাফা তার স্বপ্নে যোগে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আর যে ব্যক্তি নবী মুস্তাফাকে স্বপ্নে যোগে দেখবে সে নবী মুস্তাফাকেই দেখলো। কারণ